আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে হুজুরের ভিডিওগুলো আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Apache RTR 160 CC 2022 মডেল। তো গাড়িটি একদম শোরুম কন্ডিশন গাড়ির মতোই আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলো আমি কিছুই বলবো না, আপনারা গাড়ি দেখবেন, দেখার পর নিজেরাই যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। তো আমি বিস্তারিত গাড়ির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথায় কোনো দাগ স্পট আছে কিনা আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। সামনে দুটো লুকিং গ্লাস দেখুন, দুটো সিগন্যাল লাইট, সামনের মাঠগার্ড দেখুন, চাকা দেখুন। 25 থেকে 30 হাজার কিলো অনায়াসে আপনারা এই চাকা দিয়ে পাড়ি দিতে পারবেন। এপাশে শক আপ, ডিস্ক ব্রেক, রিম দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। শক আপ দেখুন, একদম নতুন, কোথাও কোনো দাগ স্পট নেই। রিম দেখুন, বাম্পার দেখুন, ইঞ্জিন গার্ড দেখুন। তো ইঞ্জিন দেখুন, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাতেও এখন পর্যন্ত হাত পড়েনি। ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সাথে মিলিয়ে নিতে পারেন, অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারেন। ট্যাঙ্কি দেখুন, ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। সাইড কভার দেখুন, চেন দেখুন, চেন কভার দেখুন, সিট কাউলিং দেখুন, একদম ব্র্যান্ড নিউ, কোথাও কোনো দাগ স্পট নেই। লেবার দেখুন, গুটি, চাপা সুইচ, হ্যান্ডেল দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। ও ট্যাঙ্কির ওপর সাইড দেখুন, এপাশের ব্যাক লাইট, মানে ব্যাক লাইট, সিগন্যাল লাইট দুটো, নাম্বার প্লেট, এপাশে সিট কাউলিং দেখুন, তারপর silencer, silencer cover, side cover, ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, শোরুমের গাড়ি। আর এই গাড়ির মধ্যে আমার মনে হয় না আপনারা কোথাও কোনো তফাৎ পাবেন। ইঞ্জিন কোয়ালিটি দেখুন, এই পাশের ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100, ইঞ্জিনের এক নাতেও হাত পড়েনি, ইঞ্জিন একদম আনটাচ। এপাশের মানে এই পাশের ইঞ্জিন গার্ড দেখুন, এটা কিন্তু ঘোড়া মার্কা স্টিকার, ঘোড়াওয়ালা পাশে দেখুন। তো গাড়িটি আবারও আমি সম্পূর্ণ গাড়ি দেখানোর চেষ্টা করছি, আবারও দেখুন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। তো এখন দেখা যাক গাড়িটি চলা কত। এই গাড়িটির চলা মাত্র 3000 কিলো, মাত্র 3000 কিলো চলছে এই গাড়িটি। তো এখন গাড়িটির সাউন্ড শোনাবো, সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়ির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
গাড়িটি রানিং অবস্থায় আছে, রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনে বুঝতেই পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100-তে 100, একদম নতুন বাইকের মতো। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র 1,40,000 টাকা নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম মাত্র 1,40,000 টাকা নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সবকিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।